আসসালামু আলাইকুম। শাহবাগীদের অধিকার, তারা ল্যাংটা হয়ে হাঁটবে, তারা ওড়না গলায় দিবে না, আপনি দেখতে পারবেন না। তারা উ/ল/ঙ্গ হয়ে হাঁটবে, আপনি দেখতে পারবেন না। তারা রাস্তায় অশালীন কথাবার্তা বলবে, আপনি শুনতে পারবেন না। আপনি যদি রাস্তায় হাঁটতে হয়, রাস্তায় যদি চলতে হয়, তাহলে আপনার এগুলো বাদ দিতে হবে। তারা ল্যাংটা হয়ে হাঁটুক, এটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই, আপনি কোনো কথা বলতে পারবেন না। যদি বলেন তাহলে সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ শাহবাগীরা তারা অধিকার চায়, তারা অধিকার চায়, তারা অধিকার চায়। কিসের অধিকার চায়? বেহায়াপনা, অশ্লীলতার অধিকার চায়। সবশেষে একটা কথাই বোঝা গেল, নারীর ওড়না গলায় থাকুক না মাথায় থাকুক, নারীর ওড়না বুকে থাকুক নাকি কাঁধে থাকুক, সেটা নিয়ে আপনার কোনো বিষয় নাই। নারী উ/ল/ঙ্গ হয়ে হাঁটুক না প্যান্ট পরে হাঁটুক, সেটা আপনার বিষয় নয়। নারী ল্যাংটা হয়ে হাঁটলেও আপনি কিছু বলতে পারবেন না, কারণ এটা হচ্ছে তাদের অধিকার। তাদের অধিকার হয়েছে তারা ল্যাংটা হয়ে হাঁটবে, আপনি চোখ থাকলেও দেখতে পারবেন না, আপনার চোখ থাকলেও দেখতে পারবেন না, মুখ থাকলেও কথা বলতে পারবেন না, নাক থাকলেও ঘ্রাণ শুঁকতে পারবেন না। তার মানে বোঝা গেল আমাদের যেটা হতে হবে, নাক থাকবে না, চোখ থাকবে না, মুখ থাকবে না, হাত থাকবে না, কিছুই থাকবে না, আমরা থাকবো প্রতিবন্ধী। প্রতিবন্ধী যদি আপনি হতে পারেন তাহলে বাংলাদেশে আপনার ঠাঁই আছে, আর না হলে যদি আপনি প্রতিবন্ধী যদি আপনি না হন তাহলে এর মতো জেলে যাইতে হইবে, এই অর্ণবের মতো আপনার জেলে যাইতে হবে। কারণ রমজান মাসে তিনি দেখতেছে একটা নারী ওড়না দিয়ে তার ঢাকা ছিল না, এখন তো বুঝিয়ে নিছেন। এরপর তিনি বলছেন আপু আপনার ওড়নাটা ঠিক করেন। এটা বলার কারণে কিন্তু এই অর্ণবের জেল হয়েছে। এখন আপনি বুঝে নিয়েন, আপনি যদি প্রতিবন্ধী হতে পারেন তাহলে আপনি রাস্তায় হাইটেন, আর যদি প্রতিবন্ধী না হন, আপনি যদি প্রতিবাদ করেন তাহলে কিন্তু আপনার জেলে যাইতে হবে অর্ণবের মতো। যেখানে আমাদের মা বোনরা পর্দায় থাকার জন্য তারা অধিকার চায়, পর্দা থাকার জন্য তারা আন্দোলন করে, সেই দেশেই বিপরীতে বেপর্দায় চলার জন্য খারাপ পোশাক পরিধান করবে, অর্ধ উ/ল/ঙ্গ থাকবে, এরকম চলাফেরা করার জন্য তারা স্বাধীনতা চায়। এখন বুঝে নিছেন দুই ধরনের নারীদের ভিতরে কোন নারী ভালো এবং কোন নারী খারাপ।
অবশেষে একটা কাজ করা যেতে পারে, আমাদের প্রত্যেকের মা এবং বোনকে দিনের পথে রাখুন, দিনের মতে রাখুন, ওই সমস্ত শাহবাগীদের থেকে দূরে রাখুন যারা নারী এবং পুরুষের ভেদাভেদ রাখে না। নারীরা পুরুষের পোশাক পরিধান করে, পুরুষরা নারীদের পোশাক পরিধান করে, অর্থাৎ এদেরকে হিজড়াও বলা যায় না, পুরুষও বলা যায় না, নারীও বলা যায় না। এই সমস্ত লোকদের থেকে আলাদা রাখুন, না হলে কিন্তু আপনার আমার এই দিন দেখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং এই সমস্ত কুসংস্কার গুনার কাছ থেকে আমাদেরকে বিরত রাখুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।